আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্বাচন সম্পর্কে আলোচনা করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর অদ্যাবহিত পরে বানু সাইদা গোত্রের সকিফা আনসারদের মদিনার অধিবাসীদের একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। সে সময় সাধারণ বিশ্বাস ছিল এই বৈঠকের উদ্দেশ্য আনসারদের নিজেদের মধ্যে মুসলিম সম্প্রদায়ের একজন নতুন নেতার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া, ইচ্ছাকৃতভাবে মুহাজিরুনকে মক্কা থেকে অভিবাসী বাদ দেওয়া, যদিও এটি পরে বিতর্কের বিষয় হয়ে উঠেছিল। তা সত্ত্বেও আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৈঠক সম্পর্কে জানতে পেরে সম্ভাব্য অভ্যুত্থানের বিষয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন এবং দ্রুত সমাবেশে যোগ দেন। পৌঁছানোর পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমবেত ব্যক্তিদের উদ্দেশ্যে সতর্ক করে দেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের উপজাতি কুরাইশদের বাইরে একজন নেতা নির্বাচন করার প্রচেষ্টার ফলে সম্ভবত মতবিরোধ দেখা দেবে, কারণ কেবল তারাই সম্প্রদায়ের মধ্যে প্রয়োজনীয় সম্মানের আদেশ নিতে পারে। এরপর তিনি উমর ও আবু উবাইদাহকে হাতে নিয়ে আনসারদেরকে সম্ভাব্য পছন্দ হিসেবে প্রস্তাব দেওয়া হয়। বদর যুদ্ধের একজন প্রবীণ হাবাব ইবনে মুনধির তার নিজের পরামর্শের সাথে প্রতিহত করেন যে কুরাইশ এবং আনসাররা নিজেদের মধ্য থেকে একজন করে নেতা বেছে নেবে। এই প্রস্তাব শুনে দলটি উত্তপ্ত হয়ে ওঠে এবং নিজেদের মধ্যে তর্ক শুরু করে। প্রাচ্যবিদ উইলিয়াম মুইর পরিস্থিতির নিম্নলিখিত পর্যবেক্ষণ দিয়েছেন। মুহূর্তটি সমালোচনামূলক ছিল, বিশ্বাসের ঐক্য বিপন্ন, একটি বিভক্ত শক্তি টুকরো টুকরো হবে এবং সব হারিয়ে যেতে পারে। নবীর আবরণ অবশ্যই একজন উত্তরসূরির উপর এবং একা একজনের উপর পড়তে হবে। ইসলামের সার্বভৌমত্ব একটি অবিভক্ত খিলাফত দাবি করে, আর আরব কুরাইশের মধ্য থেকে ছাড়া আর কোনো প্রভুকে স্বীকার করবে না। উমর তাড়াহুড়া করে আবু বকরের হাত ধরে পরেরটির প্রতি তার নিজের আনুগত্যের শপথ নেন, যা সমবেত ব্যক্তিদের দ্বারা অনুসরণ করা একটি উদাহরণ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বানু সাইদার প্রধান সাদ ইবনে উবাইদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে সহিংস হাতাহাতি শুরু হলে সভাটি ভেঙে যায়। এটি ইঙ্গিত করে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পছন্দ সর্বসম্মত ছিল না, মতবিরোধের ফলে আবেগ বেশি ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাকিফার ফলে খলিফা শিরোনামে মুসলিম সম্প্রদায়ের প্রধান হিসেবে প্রায় সর্বজনীনভাবে গৃহীত হন, যদিও অনুষ্ঠানের দ্রুত প্রকৃতির কারণে তিনি বিতর্কের সম্মুখীন হয়েছিলেন। বেশ কয়েকজন সঙ্গী, যাদের মধ্যে সবচেয়ে বিশিষ্ট আলী ইবনে আবি তালিব, প্রাথমিকভাবে তার কর্তৃত্ব স্বীকার করতে অস্বীকার করে। শিয়া মুসলমানদের মধ্যে এটাও যুক্তিযুক্ত করা হয় যে আলীকে এর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরাধিকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। নির্বাচনকে পরবর্তীদের ইচ্ছার লঙ্ঘন হিসেবে দেখা হয়েছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাতিমার কাছ থেকে আনুগত্য জানতে পাঠান, যার ফলে একটি বিবাদ শুরু হয় যা সহিংসতার সাথে জড়িত থাকতে পারে। যাই হোক, ছয় মাস পর দলটি আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে শান্তি স্থাপন করে এবং আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে তার আনুগত্যের অঙ্গীকার করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা তার আনুগত্যের অঙ্গীকার করার পর আলী আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সরকার ও ধর্মীয় বিষয়ে সাহায্য করতেন।